এই তীব্র গরমে আমাদের কোনো কিছুই খেতে মন করে না, শুধুই মন করে কিছু ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। তাই আজ আমি বানাচ্ছি এই গরমের স্পেশাল ড্রিঙ্ক ঠান্ডা ঠান্ডা মিল্কশেক, যেটা একবার খেলেই মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এখানে আমি তিনটে আম প্রথমে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, একটা সিটি দিয়ে নেব। একটা সিটিতেই আমটা খুব ভালো মতনই সেদ্ধ হয়ে যাবে। দেখো সিটিটা আমি বের করে দিয়েছি, আমটা খুব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে আলাদা জায়গার মধ্যে বের করে নেব। তোমরা চাইলে এই জলটাও ইউজ করতে পারো। এই জলটাও কিন্তু খুবই টক হয়ে গেছে। এবার আমের পাল্পটা বের করে নেব, ওপরের খোসাটা বাদ দিয়ে দেব। এই যে আমের পাল্পটা এইভাবে বের করে নিতে হবে, আর আমের যে আটিটা সেটাকে ফেলে দিতে হবে। আমটা কিন্তু একদমই আটি হয়নি, ভেতরে বীজটাই আমি ফেলে দিলাম। আর পাল্পটা এইভাবে চামচ দিয়ে বের করে নেব। আর এই আমগুলো একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু আমের পাল্পগুলো বের করবে, তাহলে যে আম পান্নাটা তৈরি হবে সেটা কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা হবে, যেটা খেতে খুবই টেস্টি লাগবে এই গরমে। তো এইভাবে আমি সব পাল্পটা বের করে নিয়েছি আম থেকে। এবার এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। তো এখানে আমি তিনটে আম নিয়েছি, সেই জন্য হাফ কাপ চিনি দিলাম। চিনির পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, আম যে হিসাবে টক মিষ্টি হবে সেই হিসাবে চিনিটা দিতে হবে। এবার এখানে কিছুটা পরিমাণ পুদিনা পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু মৌরি, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। 4-5টা এখানে গোলমরিচ নিয়েছি, সেটাও দিয়ে দেবো। চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। একটু গোলমরিচ দিলে খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। এবার এটাকে একদম মিহিন পেস্ট তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখো একদম মিহিন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কতটা মিহিন হয়েছে। তো এরকম একদম মিহিন করে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। তোমরা চাইলে এটাকে ছেঁকেও নিতে পারো, তবে এখানে আমার এতটাই মিহিন হয়েছে ছাঁকার প্রয়োজন নেই। এবার এখানে আমি এক টুকরো লেবু নিয়েছি, আর ঘরে যতটা মেম্বার সেই হিসাবে এখানে গ্লাস নিয়েছি। লেবুর যে রসটা আছে এইভাবে গ্লাসের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি শুধুমাত্র সাজাবার জন্য। এটা একদমই অপশনাল, চাইলে করতে পারো বা স্কিপও করতে পারো। এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ বিট লবণ নিয়েছিলাম, একসাথে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে যদি গ্লাস সাজিয়ে এই গরমে কাউকে সার্ভ করা হয় তাহলে তো সে খুব খুশি হয়ে খাবে। মানে দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো আমাদের ঘরের মেম্বার হিসাবে আমি গ্লাসগুলো রেডি করে নিয়েছি। এবার এই যে আমের পাল্পটা যেটা মিহিন করে পেস্ট করলাম সেটা 2 থেকে 3 চামচ দিয়ে দেব। তবে আমি এখানে একটু ঘন করে বানিয়েছিলাম, তোমরা চাইলে এটাকে পাতলা করেও বানিয়ে নিতে পারো। যতটা পাল্প ছিল আমি সবার মধ্যে ভাগ করে দিয়ে দিয়েছিলাম, কেননা আমাদের বাড়িতে একটু ঘন খেতে সকলেই পছন্দ করে। তো গ্লাসের মধ্যে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে সামান্য একটু করে চাট মশলা দিয়ে দেব। এখানে তোমরা চাইলে একটু করে জিরে গুঁড়োও দিয়ে দিতে পারো। ওপর থেকে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এবার আমের পাল্পটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এটা দেখতে যতটা টেস্টি লাগছে, মানে দেখতে যতটা সুন্দর লাগছে, বিশ্বাস করো খেতে কিন্তু ততটাই টেস্টি। এই গরমে এক গ্লাস যদি খেয়ে নাও মন প্রাণ জুড়িয়ে যাবে। দুটো গ্লাসের মধ্যে কিছুটা আম আমি কুচি করে দিয়ে দিচ্ছি, আর সাজাবার জন্য এখানে পুদিনা পাতা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1 চামচ সবজা সিড ভিজিয়ে রেখেছিলাম। এটা তোমরা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে, অফলাইনে পাওয়া যায় নাকি সেটা আমার জানা নেই, তবে হয়তো অফলাইনেও পেয়ে যাবে। তো এই সবজা সিড কিন্তু এই গরমে খাওয়া খুবই দরকার, এটা আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এবার ওপর থেকে একটু করে বরফ দিয়ে দিচ্ছি এক টুকরো করে। বাস, এত সহজেই এই যে আমাদের আম পান্না একদম রেডি। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই টেস্টি। আর এই গরমে কিন্তু আম খাওয়া খুবই দরকার। আম কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, লু থেকে বাঁচায়। সেজন্য বাচ্চা হোক বা বড় হোক, সকলেরই কিন্তু এই আম পান্না বা আমের শরবত এই গরমে খাওয়া খুবই দরকার। সেজন্য অবশ্যই এই গরমে বানিয়ে খেয়েও 2 থেকে 3 দিন পরপর যদি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়া বা নিজেরা খাও তাহলে কিন্তু একদমই লু লাগবে না। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার মুখ থেকে বুঝতে পারছো আমপান্নাটা কতটা টেস্টি হয়েছিল। তাহলে চলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।